রবিবারটা একটু দেরি করেই বিছানা ছাড়ে রূপা। একটা সপ্তাহ শেষ করতে করতে হাঁপিয়ে যায় ও, তাই এই দিনটা একটু বেশিক্ষণ বিছানা আঁকড়ে পড়ে থাকে। চোখ খুলেই মোবাইলটা হাতে নিয়ে দেখল ঘড়িতে সবে 7টা বেজে 15। আরও ঘন্টাখানেক চুপচাপ শুয়ে থাকাই যায় ভেবেই পাশ ফিরে দেখল আবির তখনও গভীর ঘুমে আচ্ছন্ন। বড্ড মায়ামাখা মুখ আবিরের। ঘুমলে এত সরল দেখায়, অথচ সবসময় যেন মেজাজ সপ্তমে চড়ে আছে। সবই বোঝে রূপা। সারাদিন প্রাইভেট সেক্টরে প্রচুর খাটনি, এখন আবার পুরনো চাকরি গিয়ে নতুন চাকরি, তাতে আবার হাজার ছয়েক টাকা কম। কিচ্ছু পাচ্ছিল না বলে সাত তাড়াতাড়ি ঢুকে গেছিল আবির। ওদিকে বাড়িতে বয়স্ক মা, তার নানান রোগ, তারপর আগুন বাজারে সংসার চালানো। যদিও রূপা কিচ্ছুটি বুঝতে দেয় না আবিরকে, যেটুকু টাকা হাতে দেয় তার মধ্যে ঠিক সংসার চালিয়ে নেয়। মুড ভালো থাকলে আবির নিজেই বলে, তুমি কি ম্যাজিক জানো নাকি বলো তো? একটু হাত বাড়িয়ে আবিরের মাথায় হাত বুলিয়ে দিল রূপা। এই মুখটাকে আজ থেকে চেনেও? ক্লাস 8 থেকে নীলুদার কোচিংয়ে ওদের ব্যাচ বেরোতো আর আবিরদের ব্যাচ ঢুকতো। প্রথম কিছুদিন শুধু চোখাচোখিতেই কেটে গেছিল। পুজোর পর যখন বিজয়াতে নীলুদা খাওয়ালো সেদিন প্রথম কথা হয়েছিল। সারাক্ষণ ইয়ার্কি করে গেল ছেলেটা। তারপর থেকেই একটু আধটু কথা হতে হতে বন্ধুত্বও তত্তর করে এগিয়ে চলেছিল। আশপাশ ভাবতে ভাবতেই ফোনটা টেনে নিতেই দেখল আজ ফেসবুক জুড়ে বন্ধুত্বের ছবি, হোয়াটসঅ্যাপ গ্রুপেও তাই। মনটা হঠাৎ ভালো হয়ে গেল রূপার। লাফ দিয়ে উঠে পড়ল রূপা। আলমারি খুলে বের করে আনলো অতি যত্নে রাখা পোড়ামাটির বাক্সটা। শান্তিনিকেতন থেকে কিনে এনেছিল আবির। মাঝে মাঝে রূপার খুব ইচ্ছে করে এই স্মৃতিগুলো ঘেঁটে দেখতে, তাতে পুরনো আবিরকে খুঁজে পায় রূপা। বাক্সটা খুলতেই চোখ পড়ল কত কত স্মৃতি, হাতে আঁকা ছবি, কানের দুল, ভেঙে যাওয়া কাঁচের চুড়ির টুকরো, ঢাকনা হারানো পেন। এই পেনটার ঢাকনা যেদিন হারিয়ে গেছিল কি খারাপ লেগেছিল রূপার। ক্লাস 10-এর ফ্রেন্ডশিপ ডেতে দেওয়া গিফট ছিল আবিরের এটা। আরও খুঁজে বের করলো অঞ্জন দত্তের প্রিয় বন্ধু ক্যাসেট। যেদিন আবির শুনতে দিয়েছিল এটা, বাড়ি ফিরে রূপা সারাদিন ঘরে বসে ওটাই শুনে গেছিল। কালো রঙের ছোট্ট টেপ ছিল তখন। ভেবেই নিজের মনেই হেসে ফেলল ও। পিটপিট করে দেখে নিল একবার ঘুমন্ত আবিরের মুখখানি। খুব সুন্দর ছিল দিনগুলো। ভ্যালেন্টাইন ডে, এটা সেটা কত ডে ছিল। আবির কোনো কিছুই মানত না, শুধু ফ্রেন্ডশিপ ডে ছাড়া। আর সত্যি কখনো কি সেরকম সম্পর্ক ছিল ওর সাথে? পুরো টানটাই রূপার, সম্পূর্ণ একার। কখনো আবিরকে বুঝতেও দেয়নি, পাছে ভালো বন্ধুত্বটা হারিয়ে যায়। পুরনো স্মৃতি ভাবতে ভাবতেই রূপার মনে পড়ল শাশুড়ি মাকে সকালে ওষুধ খাওয়ানোর কথা। তাড়াতাড়ি স্মৃতিগুলো আবার আলমারিতে ঢুকিয়ে নেমে পড়ল সংসারের কাজে। শাশুড়িকে মুখ ধুয়ে ওষুধ খাইয়ে জানলাগুলো খুলে এফএমটা চালিয়ে রান্নাঘরে ঢুকলো রূপা।
সকাল সকাল সুন্দর সুন্দর গান শুনলে মনটা ভালো হয়ে যায় ওর। চায়ের জল গ্যাসে চাপিয়েই আনমনে ভাবতে লাগলো, কলেজ পাস করতেই আবির হন্যে হয়ে চাকরি খুঁজে বেড়াচ্ছিল। রূপাও কলেজ পাস করতেই বাবা বিয়ের জন্য পাত্র খোঁজা শুরু করে দিল। ছোট থেকে সৎমার সংসারে কাজ করে রূপার চাকরি আর পড়াশোনা নিয়ে খুব বেশি আগ্রহ ছিল না। ওর সংসার থেকে বাঁচার জন্য রূপা বাবার সাথে সাথে নিজেও চাইতো বিয়ে করে নিতে। বন্ধু বলতে হাতে গোনা কয়েকজনের সাথে যোগাযোগ ছিল, তার মধ্যে আবির একজন। হঠাৎই একদিন আবির দেখা করতে বলল রূপাকে। ততদিনে রূপা আবিরের আশা প্রায় ছেড়েই দিয়েছিল, কিন্তু দেখা করতে গেছিল। হয়তো চোরা আশা ঘাপটি মেরেছিল মনে। দেখা হতেই প্রথম প্রশ্ন ছিল আবিরের, বিয়ে করবি আমাকে? কি বলবে বুঝতে পারছিল না রূপা। সেই কবে থেকে তো এটাই চেয়েছিল। তারপরেই বলল আবির, মা একদম বিছানায় পড়ে গেছে, অস্ট্রিও আর্থারাইটিস। খুব তাড়াতাড়ি বিয়েটা করতেই হবে রে আমাকে। পারবি তো আমার মা ঘরবাড়ি সব নিজের মতো গুছিয়ে নিতে? আবিরের প্রস্তাবখানা খুব স্বার্থপরের মতো শোনালেও ভাবার জন্য একটু সময়ও নেয়নি রূপা। পাছে আবির হারিয়ে যায়। ছেলেরা মনে হয় বোঝে মেয়েদের মনের কথা, তাই তো নির্দ্বিধায় সব দায়িত্ব চাপাতে সেদিন ডেকেছিল আবির রূপাকে। চাটা ছাঁকতে গিয়ে হাতে গরম ছ্যাঁকা লাগলো। হাতের গরমে নিজের মনের এই ভাবনাতে নিজেরই খারাপ লাগলো রূপার। কি ভাবছে এসব? সেদিন আবির ওকে বিয়ের কথা না বললে আজ যে কোথায় থাকতো ও? সৎমা কার সাথে বিয়ে দিত কে জানে। আর সেক্ষেত্রে কিছুটা স্বার্থপর তো রূপাও, ওরও তো তাড়া ছিল বিয়ের। আবির সকালে খুব কড়া করে এক কাপ কফি খেতে ভালোবাসে। আজ সকালে এক কাপ কফি দিলে ওর মন ভালো হয়ে যাবে। মাসের একদম প্রথম দিকগুলো মাসের শেষের থেকেও ভয়ঙ্কর থাকে, যতদিন না স্যালারি ঢোকে। কফির প্যাকেটগুলো শেষ হলেও ফেলে না রূপা, ওগুলো ঝেড়েও এক কাপ কফি হয়ে যায়। এভাবেই কোনো রকমে জোড়া তাপ্তি দিয়ে সংসার চালাতে হচ্ছে কয়েক মাস। নিজের চা আর আবিরের কফি নিয়ে ঘরে ঢুকতেই দেখলো আবির মোবাইল নিয়ে বসে আছে। রূপার আর সারপ্রাইজ দেওয়া হলো না, তাও জানলার পর্দাগুলো সরিয়ে একরাশ আলোকে সাক্ষী রেখে প্রথমবার নিজে থেকে বলল Rupa, happy friendship day. Abir হাত বাড়িয়ে কফিটুকু নিয়ে খালি মাথা নাড়ালো। বুকটা মুচড়ে উঠল রূপার। অথচ বিয়ে ঠিক হওয়ার পর থেকে একটা কথাই বলতো আবির, রূপা, কোনো কিছুর বিনিময়ে আমাদের বন্ধুত্ব যেন নষ্ট না হয়। মনে রাখবি, তুই প্রথম আমার বন্ধু, তারপর বউ। চোখ দুটো জলে ভিজে এলো, তাও বুঝতে না দিয়েই হোয়াটসঅ্যাপ অন করে দেখল কমন বন্ধুদের গ্রুপে সবার সাথে আবির কত কথা, অথচ রূপাকে একবার বলতে পারল না।
ভেতর জুড়ে তোলপাড় শুরু হলো ওর। মনে হচ্ছে গিয়ে জিজ্ঞাসা করে আবিরকে, কোনটার জন্য রূপা দায়ী? করোনা, লকডাউন, পুরনো চাকরি চলে যাওয়া, নতুন চাকরিতে ৬,০০০ টাকা মাইনা কম পাওয়া, নাকি ওর মা ২ মাসের বেশি অসুস্থ হয়ে পড়েছে সেটা। মনে মনে গোঙড়ালেও মুখে কোনোদিনও কাউকে কিছুই বলে না রূপা। এরকম বহু অভ্যেস ক্লাস 5-এ নিজের মায়ের মৃত্যুর সাথে সাথে চলে গেছে। আগে বাবা শখ করে আদুরি ডাকত রূপাকে। নতুন মা আসার পর সে ডাকত দূরের ব্যাপার, কখনো জিজ্ঞেস পর্যন্ত করতো না ও খেয়েছে কিনা। দুঃখরা কেমন পিঁপড়ের মতো, একটা আসলেই পাল পাল দিয়ে আসতে থাকে বাকিরা। ভাবনাগুলোকে আমল না দিয়েই চা নিয়ে উঠে রান্নাঘরে গেল জলখাবার বানাতে রূপা। ভেবেছিল একসাথে বসে চা খাবে আজ, কিন্তু এসব ক্ষেত্রে দুপক্ষের ইচ্ছেটাই বড্ড জরুরি। আজ চিড়ে পোলাও করবে ঠিক করেই রেখেছিল। মাসের চিড়েগুলোই যা কৌটো ভর্তি পড়ে আছে, শেষের দিনগুলো স্বাদ দেবে বলে। এ বাড়িতে শাশুড়ি আর আবিরের এই একটা ভালো, খাবার নিয়ে কোনো ঝামেলা নেই। সবজি কাটতে বসলো রূপা। পাশে চালিয়ে দিল ইউটিউব থেকে অঞ্জন দত্তের প্রিয় বন্ধু। ভালো লাগে স্বপ্নের মায়াজাল বুনতে, ভালো লাগে ওই আকাশের তারা গুনতে। একটু জোরেই চালিয়েছিল, পাছে আবিরের কান অবধি পৌঁছায়। বিভিন্নভাবে চেষ্টা চালিয়ে যায় রূপা, যাতে পুরনো আবিরকে আবার ফিরে পাওয়া যায়, অন্তত একটিবার। কফির কাপটা রান্নাঘরে দিতে এসে রীতিমতো বিরক্ত হয়ে আবির বলল, এত জোরে সকাল সকাল কেউ গান চালায়? পুরো চায়ের দোকান হয়ে গেছে, ঘরে মা অসুস্থ, কোনো কাণ্ডজ্ঞান নেই। এক নাগাড়ে বলে যাওয়া কথাগুলো বলার সময় খেয়াল করলো না আবির রূপার চোখের জলটুকু, অথবা খেয়াল করলো এবং তা নিছকই পেঁয়াজের দোষ ভেবে নির্দ্বিধায় রান্নাঘর থেকে বেরোতে যাবে, হঠাৎ মাগো বলে কোঁকিয়ে উঠল রূপা। পিছন ঘুরে দেখল বটিতে বুড়ো আঙুল কেটে গিয়ে রক্তে ভেসে যাচ্ছে আর লালে মাখামাখি আধা কাটা পেঁয়াজটুকুও। এক লাফে এসে রূপার আঙুলটা নিজের মুখে ঢুকে দিল আবির। সাথে চোখ দিয়ে এমনভাবে তাকালো যেন ভস্ম করে দেবে রূপাকে। আঙুলটা সরিয়ে নেওয়ার চেষ্টা করেও পারল না রূপা। মুখ থেকে আঙুলটা সরিয়েই পাশে রাখা হলুদ চেপে ধরে চেঁচাতে থাকলো আবির। শান্তি দেবে না মেয়েটা, সারাদিন অফিসেও এক টেনশন। এই জন্য বলি একটু সাবধানে কাজকর্ম করো। একেই মার এই অবস্থা, এর মধ্যে যদি তোমার কিছুই হয় আমি কি করব। বড্ড অসহায় শোনালো আবিরের গলা। কিছুই বুঝে উঠতে পারছে না রূপা। হাত ভর্তি ওর পোড়া আর কাটার দাগ। হঠাৎ আজ কি এমন হলো? ও তো একা থাকলে দিব্যি একটা ব্যান্ডেড লাগিয়ে আবার কাজে হাত দিত।
হঠাৎ শুনল শাশুড়ির গলা। দরজা ধরে কোনো ক্রমে দাঁড়িয়ে বলে চলেছে, তোকে বলেছি না বাবু, এই মেয়ে কোন দিন মরবে। দুদিন আগে গ্যাস জ্বালিয়ে ঘরে এসেছে মশলা নিতে, গ্যাসে একটা বাসন পর্যন্ত বসায়নি। একদিন তো ডিম বসিয়ে কুকারে জল দিতেই ভুলে গেছে। তুই ভাবলি আমি তোর বউয়ের নামে নালিশ করছি। আমি পঙ্গু মানুষ, কিছু একটা হয়ে গেলে আমি কি করব। আবির বলল, তুমি বলার পরই রাতে দেখলাম হাত জুড়ে কাটা আর পোড়ার দাগ। সেই থেকে অফিস গিয়েও বড্ড টেনশনে থাকি জানো মা। একই অফিসে এত সমস্যা, তারপর এসবের টেনশন। অমলা দেবী বললেন, এত ভালোবাসা মেয়েটা এই কদিনে দিয়েছে, ওর কিছু হলে আমি কি করব। এতক্ষণ ধরে মাথা নিচু করে আঙুল ধরে মাটির দিকে তাকিয়েছিল রূপা। হঠাৎ ঘুরে শাশুড়ির দিকে তাকিয়ে বলল, তুমি উঠে এলে কি করে? দেখো মা একা উঠে এসেছে। ডাক্তার কাকু বলেছিল হঠাৎ যদি নিজে থেকে উঠতে পারে তাহলেই মা ঠিক হয়ে যাবে। অমলা দেবী বললেন, হ্যাঁ রে, তোর জ্বালায় আমি আর শুয়ে থাকতে পারলাম না, উঠেই ছাড়লি। আবির দৌড়ে গিয়ে মাকে ধরল। আজ 6 মাস অমলা দেবী বিছানা থেকে উঠতেই পারে না ব্যথায়। মাকে ঘরে ঢুকিয়ে রূপার কাছে এসে বলল আবির, ঘরে যা, আমি রান্না করছি। ততক্ষণে পঙ্গু হাতেই কড়াই বসিয়ে তেল ঢালা সারা রূপার। কথা কানে যাচ্ছে না, ঘরে যেতে বলছি না তোকে? খুব আস্তে বলল আবির, যাতে মার কানে কথাগুলো না পৌঁছায়। তুই ডাকা বড্ড অপছন্দ অমলা দেবীর, কিন্তু এতদিনের অভ্যেস প্রচণ্ড উত্তেজনায় বারবার বেরিয়ে আসে আবিরের। গ্যাস অফ করে রূপাকে নিয়ে ঘরে এসে ডেটল জল গুলে আঙুল ধুয়ে অ্যান্টিসেপটিক মলমটা লাগাতে লাগাতে বলল, পাগলি, ফ্রেন্ডশিপ ডে আর হ্যাপি রাখলি না। রূপা তাকালো আবিরের মুখের দিকে। আবির আবার বলল, তোর কিছু হলে আর কিচ্ছু হ্যাপি থাকে না। আজ তোকে পাশে পেয়ে বুঝছি তিনটে শব্দ বলে দেওয়া খুব সহজ, সেটাকে টিকিয়ে রাখতে অনেক খাটতে হয় বুঝলি। আর না পেরে আবিরের বুকে মুখ গুজে কেঁদে দিল রূপা। সকাল থেকে অনেক ভুল বুঝেছে ও আবিরকে। সত্যি বড্ড ভালোবাসে ও রূপাকে। এটুকুই তো চায় রূপা। সারা জীবন বড্ড ভালোবাসার কাঙাল ছিল ও। আজ মনে হচ্ছে সব পূরণ হয়ে গেছে, সব পেয়ে গেছে। আবিরও ততক্ষণে দুই হাতে জড়িয়ে ধরল রূপাকে একদম শক্ত করে। কানের কাছে মুখ নিয়ে এসে বলল, হ্যাপি ফ্রেন্ডশিপ ডে রে পাগলি। তখনও অঞ্জন দত্ত গেয়ে চলেছে, আজ হোক না রং ফ্যাকাশে তোমার আমার আকাশে, চাঁদের হাসি যতই হোক না ক্লান্ত, বৃষ্টি নামুক নাই বা নামুক, ঝড় উঠুক নাই বা উঠুক, ফুল ফুটুক নাই বা ফুটুক, আজ বসন্ত। হতেও পারে আমাদের এই গান কেউ রাখবে না মনে ধরে, হারিয়ে যাব আমার সময়ের অগোচরে। শুনছিলেন আজকের গল্প বন্ধুত্বের রোজনামচা, কলমে অনিন্দিতা_মুখার্জী_সাহা। ছোট্ট গল্পটি ভালো লাগলে অবশ্যই শেয়ার করবেন। ধন্যবাদ।